সাত সকালেই শান্তিপুর জলেশ্বর মন্দিরে ভোগ রান্নার সময় হঠাৎই গ্যাস সিলিন্ডার থেকে আগুন লেগে যায়। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। খবর পেয়ে ঘটনাস্থলে দমকল বাহিনীর একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর না থাকলেও মন্দিরের রান্নার আসবাবপত্র থেকে মন্দিরের একটি দরজা আগুনে পুড়ে যায়। সাত সকালে মন্দিরে আগুন লাগার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে আনার পর পরিস্থিতি স্বাভাবিক হয়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
হলো এটা?
এটা হঠাৎ গ্যাসটা জ্বালার পরই পাইপে একটু আগুনটা এলো।
হুম হুম
আসার সঙ্গে সঙ্গে আমি সঙ্গে সঙ্গে সিলিন্ডার অফ করার চেষ্টা করলাম, অনেকক্ষণ চেষ্টা করে করে হাত পা আমার পুড়ে গেল, তাও তবুও সিলিন্ডার বন্ধ করে আর পারলাম না, আগুন ধরে হট করে।
হুম নিয়ে পরে ফায়ার ব্রিগেডের খবর দিয়ে
সঙ্গে সঙ্গে ফায়ার খবর দিল, সঙ্গে সঙ্গে এলো, এসে নিভিয়ে দিল।
কি কি রান্না, ভোগ রান্না হচ্ছিল নাকি?
ভোগ রান্না হচ্ছিল।
ক- কটা নাগাদ হয়েছে এটা?
এটা হয়েছে এই তো দশ মিনিট আগে।
কজন ছিল ভেতরে?
আমি একাই।
কত গ্যাস লিক করে এটা হয়ে যায়, তাই তো?
এটা গ্যাস লিক করে, পাইপ লিক করে হয়েছে।
কারো কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিছু?
না, কাউ কোনো ভয় করবে।
কি নাম এই জায়গাটার?
জলেশ্বর মন্দির, স্বপন চ্যাটার্জি।
জলেশ্বর। আপনার নাম?
সেবাই, আমি সেবাই।
আপনি কে? কি ঘটেছিল ঘটনা, কি শুনে এলেন?
ঘটনাটা এখানে তো আমরা এসে দেখলাম একটা গ্যাস সিলিন্ডার থেকে আগুন জ্বলছিল ওভেনটায়। দিয়ে তারপর আমরা আমাদের যেটা কাজ করার সেটা করে দিলাম, নিভিয়ে ফিরিয়ে দিলাম।
কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে ওই ঠাকুরের হয়তো একটা দরজা নষ্ট হয়ে গেছে রান্নাঘরটায়, আর ঠাকুরের যে রান্নার সরঞ্জাম ছিল কিছু নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এখন এখন
এখন আগুন নিভে গেছে। এখন ওই মন্দিরের যে মেন আছে যিনি, তার ওনার কাছে হ্যান্ড ওভার করে দিয়ে আমরা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে লিডার ছোটন দাস।